শাপলা গাছ, পদ্দ গাছ যারা নিতে চাচ্ছেন তারা আমাদের বাগান থেকে নিতে পারেন। আর তাছাড়া রয়েছে মাটির চারি, যে চারিতে আপনারা শাপলা গাছ, পদ্দ গাছ রাখবেন। রয়েছে সব সাইজের চারি, ছোট থেকে বড় সাইজ সব সাইজের চারি রয়েছে। এবং গাছ যারা গাছ সহ চারি নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। তো এগুলো হচ্ছে পদ্দ গাছ, ওয়াটার লিলি, এগুলো পানা। আপনার চাইলে মাছ চাষও করতে পারবেন এই চারির মধ্যে। ছোট বড় সব সাইজের চারি আছে, ছোট বড় মাছের পোনাগুলো আপনার চারির মধ্যে ছাড়তে পারেন। আর কিছুদিন পরে এগুলোর মধ্যে সুন্দর সুন্দর ফুল ফুটবে পদ্দ গাছের মধ্যে। এগুলো হচ্ছে লাল শাপলা, ছোট গাছ তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে ওয়াটার লিলি, সাদা ফুল ফুটে। এটা হচ্ছে আপনার হলুদ ফুল ফুটে লিলি গাছ। এটা হচ্ছে পদ্দ গাছ, ছোট ছোট পাতা, গোল পাতা পদ্দ গাছ। এগুলো হচ্ছে পদ্দ, সারা বছর ফুল ফোটে। আর চারির মধ্যে সবসময় পানি রাখলে কোনো সময় মশা হবে না। পানি সবসময় চেঞ্জ করবেন, 3 দিন 4 দিন পর পর পানি চেঞ্জ করবেন। সপ্তাহে দুইবার পানি চেঞ্জ করলে আর কোনো মশা হবে না। যে কোনো জায়গায় রাখতে পারবেন, ছাদে, বারান্দায়। যদি রোদ থাকে তাহলে গাছে সুন্দর ফুল ফুটবে। আর আমাদের বাগানে সকল ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন, ইনডোর, আউটডোর, এবং সব ধরনের টব রয়েছে, ফুলের টব, ছোট বড় সব সাইজের ফুলের টব পেয়ে যাবেন। এবং দেশি বিদেশি সকল ধরনের গাছ, ফুল গাছ, ফল গাছ পেয়ে যাবেন। আমরা ডেলিভারি দিই না, সরাসরি বাগানে আসবেন, বাগানে এসে পছন্দ করে আপনাদের সাইজ অনুযায়ী গাছ টবগুলো সংগ্রহ করে নেবেন। এগুলো হচ্ছে ইনডোরের গাছ, বিশাল বড় নার্সারি, সব ধরনের গাছই রয়েছে। এগুলো হচ্ছে মাটির চারি, ছোট বড় সব সাইজের চারি রয়েছে, কালো চারি আছে, লাল চারি আছে। ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে টবের দাম এবং চারির দাম দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর মাটির সকল ধরনের টবও পেয়ে যাবেন আমাদের এই বাগান থেকে। ছোট বড় সব সাইজের টব রয়েছে, পাইকারি এবং খুচরো দামে আমরা টবগুলো বিক্রি করে থাকি। সরাসরি বাগানে এসে সংগ্রহ করবেন। বাগানের নাম Shakil pot plant nursery, Dhaka Purbachal, Nila market, fire সার্ভিসের মেন গেটের আগে পশ্চিম পাশে। ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন ঠিকানা কোথায়।